ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কেন এত হায়রান হয়ে আছো? আর কার জন্য তুমি এত হায়রান হয়ে আছো? ঠান্ডা মাথায় শুধু একবার ভাবো, যার তোমার চোখের জলে কিছু আসে যায় না, সেই মানুষের খুশির কথা তুমি কেন এত চিন্তা করো? যে বোঝার সে তাড়াতাড়ি বোঝে যায়। তুমি তোমার নিজের অবস্থা দেখো, তুমি তার জন্য অনেক কিছু করেছ, প্রয়োজন নেই প্রত্যেক সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য এত চেষ্টা করো, তার পেছনে এত ছোট আর নিজের মানসিক স্থিতি হারিয়ে ফেলতে থাকো। তুমি নিজের মানসিক অবস্থাকে ঠিক রাখার জন্য যত তাড়াতাড়ি বুঝে নেবে ততটাই তোমার ভালো হবে। তুমি কাউকে পরিবর্তন করতে পারবে না, সেই জন্য তুমি নিজেকেই পরিবর্তন করে নাও। যার জন্য তুমি চোখের জল ফেলো সে তোমার চোখের জলের যোগ্য না। আর যদি কেউ আছে তো সে তোমাকে চোখের জল ফেলতেই দেবে না। ভুল রাস্তা, ভুল লোক আর ভুল অনুভব আমাদের এটাই শেখায় যে তোমার জীবনে ঠিক কী আর ভুল কী। মনে রাখবে, ভরসা করবে, কিন্তু চোখ বন্ধ করে না, দেখে শুনে বিশ্বাস করো। আর মনে রাখবে, জীবনে যা পাওয়ার তা অবশ্যই পাবে, কেউ থামাতে পারবে না। আজ তোমার মনে হচ্ছে তোমার জীবন এখানেই শেষ হয়ে গেছে, কিন্তু কালকে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আর তুমি নিজে এসে বলবে যে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আমার সঙ্গে যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে। সেই জন্য সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিস্থিতি পরিবর্তন হতে থাকে। ব্যাস, তুমি নিজের খেয়াল রাখো আর কখনো বিশ্বাসকে ভেঙে যেতে দেবে না। আর যে তোমার আজকে নিন্দা করছে, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে তোমার পরিস্থিতি দেখে, তো তোমার এতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। মনে রাখবে, যে আজ তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে, তোমার নিন্দা করছে, এই রকম করে সেই ব্যক্তি তার কর্মকে খারাপ করছে। এই রকম ব্যক্তিকে তুমি কোনো জবাব দিও না, কারণ যেখানে তুমি চুপ হয়ে যাবে তোমার জবাব পরমাত্মা দেবে। কলিযুগ এই রকমই, এখানে নিজের প্রতি নিজে বিরোধ, এখানে সবাইকে আপন মনে হয়, কিন্তু মনের মধ্যে যে কী ষড়যন্ত্র চলছে তা কেউ জানতে পারে না। লোক উপরে মিষ্টি কথা বলে, কিন্তু পিছনে সবাই নিন্দে করে। এই রকম ব্যক্তির থেকে দূরে থাকবে আর দেখবে যে কে আপন আর কে পর। তুমি জীবনে অনেক হায়রান দেখেছ, তোমার আপনজনেরাই তোমার সাথ দেয়নি। তুমি জীবনে অনেক বোঝা নিয়ে রেখেছ, সব কিছু একাই সামলাচ্ছ। ছোটোবেলা তুমি অনেক খুশিতে থাকতে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তোমার দায়িত্ব বেড়ে চলেছে। অনেক সময় তোমার মনে হয় সব কিছু ছেড়ে অনেক দূরে চলে যাব, কিন্তু আবার তোমার সামনে তোমার আপনজনেদের মুখ ভেসে ওঠে। তুমি জীবনে ধৈর্য রেখেছ, তুমি অনেক বিশ্বাসও রেখেছ, তুমি অনেক দূরে এগিয়ে যেতে পারবে। তুমি কখনো বিশ্বাসকে হারাবে না। আমি জানি বাচ্চা, তোমার কখনো কখনো ভয় লাগে যে তোমার স্বপ্ন পূরণ হবে কি না। তুমি চিন্তা করো না, সময় তো লাগবে বাচ্চা, কিন্তু স্বপ্ন অবশ্যই পূরণ হবে। তোমার স্বপ্ন পূরণ হতে এই জন্য দেরি লাগছে, কারণ তুমি নিজের চেষ্টায় নিজে সংঘর্ষ করে এগিয়ে যাচ্ছ আর তোমার জীবনের গল্প তুমি নিজে লিখছ। কেউ তোমার সাথ দেয়নি, কিন্তু সময় তো লাগবে। কিন্তু সময় লাগলেও তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে আর সফলতা তুমি অবশ্যই পাবে। তুমি সব কিছু শুরু থেকে শুরু করেছ। যখন হার মানার ইচ্ছা হবে তখন মনে করে নেবে যে এখনও তো অনেক কিছু দেখার বাকি আছে। তোমার যারা তোমাকে নিয়ে অনেক কথা বলেছে তাদের মুখ বন্ধ করা বাকি আছে। যারা তোমার উপর আঙুল তুলেছিল তাদের হাতে তালি বাজানো বাকি আছে। আর এখনও তোমার পরিবারকে তোমার বাড়ি আর তোমার গাড়িতে বসানোর বাকি আছে। এই সমাজকেও তো তোমাকে দেখাতে হবে যে তোমার স্বপ্ন কী। আমি জানি আমার বাচ্চা, তুমি তোমার স্বপ্ন অবশ্যই পূরণ করতে পারবে। তোমার সংস্কার অনেক ভালো আর সবার থেকে আলাদা। আর আজকাল তুমি সমাজের লোকের জন্য অনেক দুঃখের মধ্যে থাকো। তো বাচ্চা, তুমি কেন দুঃখের মধ্যে থাকো? তুমিও সবার মতো খুশি থাকো। আমি জানি তুমি ভেতর থেকে দুর্বল না, তোমার মধ্যে অনেক শক্তি আছে। এত সব কিছু হওয়ার পরেও তুমি ঠিক আছো, একা দাঁড়িয়েছো, বিশ্বাসকে কখনো হারাওনি। আর এই রকম লোক অনেক দূর এগিয়ে যেতে পারবে। তোমার অনেক বড় বড় স্বপ্ন আছে, তোমার সাঁয়তা জানে। আর এই সমাজের লোকের থেকে সতর্ক থাকো। আমি তোমার সাথে আছি আর আমি তোমাকে সামলাবো।
নিজের খেয়াল রাখবে আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ধন্য ধন্য সেই ভক্ত অনন্য, আমি ছাড়া যার নেই কেউ অন্য। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।